আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রামেন তৈরি করবেন। রামেনটা মূলত হচ্ছে নুডলস এবং স্যুপ কম্বিনেশন তৈরি হয়। এটা খুবই মজাদার। আর শীতকালে সচরাচর যে কমন যে সবজিগুলো থাকে, এই সবজিগুলো দিয়ে কিভাবে এই স্যুপটা রান্না করবেন সেই ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। আর এটা কোনো কঠিন রান্না না, খুবই সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, প্রথমে আমি ডিম সিদ্ধর জন্য গরম পানিতে লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন, একটু বেশি। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে বলে ডিম সিদ্ধ করার পর ডিমের যে স্কিনটা আছে সেই স্কিনটা হচ্ছে আপনার ছিলতে গেলে নষ্ট হয়ে যায়। আপনারা যখন গরম পানিতে একটু লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করবেন এবং ডিম সিদ্ধ করার পরে ডিমটা যখন তুলবেন তখন ঠান্ডা পানিতে ভিজিয়ে দুই মিনিট পর ডিমটা ছিলবেন, এতে করে ডিমের স্কিনটা নষ্ট হবে না। আর সবসময় গরম পানিতে ডিমটা ছাড়বেন। যদি ঠান্ডা পানিতে ডিম ছাড়েন সেক্ষেত্রে কিন্তু ডিমের স্কিনটা লেগে যাবে, কারণ ডিমের স্কিনের উপরে অসংখ্য ছিদ্র থাকে। ছিদ্র থাকার কারণে যখনই ঠান্ডা পানিতে দিবেন আপনার ডিমটা তখন হচ্ছে কিন্তু ভিতরে স্কিউজ হয়ে যায় পানি গরম হওয়ার সঙ্গে সঙ্গে। এই জন্য সবসময় গরম পানিতে ডিমটা ছাড়বেন, এতে করে ডিম আর স্কিনের সাথে লাগবে না। আর গরম পানি যখন হয়ে যাবে হয়ে যাবে ডিমটা যখন ছাড়বেন, এই যে দেখেন বুদবুদ উঠতেছে, এই যে দেখেন আপনারা খেয়াল করতেছেন কিনা, দেখা যায় কিনা, বুদবুদটা উঠতেছে, অর্থাৎ ডিমের ভিতরে গরম পানিটা আস্তে আস্তে যাচ্ছে। আর একটু কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার দেখবেন যে এই বুদবুদটা কমে গেছে। র্যামেনের জন্য আমি জাস্ট স্টক ছাড়া নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখানে নর্মাল পানি আমি সাতশো এম এল দিয়েছি। আর পানিটা আমি ফুললি গরম করে নিচ্ছি। এর ভিতরে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। শীতকালীন সবজির ভিতরে খুবই পপুলার একটি সবজি ফুলকপি। ফুলকপির উপরে বেস করে এই র্যামেনটা তৈরি করব। আর বাকি যে সবজিগুলো দেবো একেবারে কম পরিমাণে। ফুলকপির সাইজগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকপির সাইজগুলো অনেক বড় বড় করে আমি কেটে নিয়েছি। আর অল্প কিছু সিম দিচ্ছি। সিমগুলো জাস্ট দুই পাশ থেকে আঁশটা ফেলে দিচ্ছি। আর যদি একেবারে কচি সিম হয় সেক্ষেত্রে আঁশ ফালানোর প্রয়োজন পড়ে না। তারপর জাস্ট একটা সিমকে আমি তিন ভাগে কেটে নিয়েছি। বেশি বড় সাইজ করা যাবে না আর বেশি ছোটও করা যাবে না, জাস্ট এই সাইজে কেটে নিয়েছি। গাজর দিচ্ছি আমি দুই পিস। পানি মোটামুটি গরম হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি ফুলকপিগুলো, তারপর দিচ্ছি গাজরগুলো।
তারপর কাঁচামরিচ পাঁচ ছটা দিচ্ছি। কাঁচামরিচটা নির্ভর করে আপনারা যদি স্পাইসি বেশি পছন্দ করেন আরও বেশি দিতে পারেন, আমি অল্প একটু দিচ্ছি। তারপর সিমগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডিমটা যখন সিদ্ধ হয়ে যাবে, ডিম তোলার সময় অবশ্যই ঠান্ডা পানিতে ছাড়বেন। আর যদি বাসায় যদি বরফ থাকে, বরফ পানিতে ছাড়লে আরও বেশি হেল্পফুল হবে আপনার, তখন ডিমের স্কিনটা ফেলে দিতে কোনো কষ্ট হবে না। ব্যাস, আমি জাস্ট ডিমটা ঠান্ডা পানিতে দুই মিনিট ভিজিয়ে রাখবো। আমি আপনাদেরকে এই জাদুটাই দেখাতে চাইতেছি। যে দেখেন ডিমটা কত সুন্দরভাবে শিলা হচ্ছে। আপনারা যদি ঠান্ডা পানিতে যদি ডিমটা ভিজিয়ে রাখেন তাহলে ডিম শিলাটা ইজি হয়ে যাবে, কখনো স্কিনের সাথে লেগে যাবে না, খুব অটোমেটিকলি আপনার ডিমটা শিলা হয়ে যাবে। ঠান্ডা পানিতে কিন্তু অবশ্যই দুই মিনিট ভিজিয়ে রাখতে হবে। আপনার গরম পানি থেকে তুলে সঙ্গে সঙ্গে ছিললে কিন্তু আপনার মানে স্কিনটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে শিলা হয়ে গেছে। আমি এখানে কাঁচা টমেটো এবং পাকা টমেটো দুইটাই ব্যবহার করতেছি। আপনারা চাইলে শুধু কাঁচাটাও ইউজ করতে পারেন, আবার শুধু পাকাটাও ইউজ করতে পারেন। আর যদি কাঁচা টমেটো এবং পাকা টমেটো দুইটাই ইউজ করেন সেক্ষেত্রে কাঁচাটা আগে দিবেন, যেহেতু কাঁচা টমেটো সিদ্ধ হতে সময় লাগে। তারপর আমি লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, লবণটা পরিমাণ মতো। তারপর ফিশ সস দিচ্ছি, ফিশ সস দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আর ম্যাগি সস দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আর সুগার দিচ্ছি এক টেবিল স্পুন, এটা অপশনাল। এখন সবজিটা পরিপূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তারপর আমি পাকা টমেটো দিচ্ছি। পাকা টমেটো যেহেতু সিদ্ধ হতে সময় লাগে না, আর পাকা টমেটোটা চাইলে কাঁচাও খাওয়া যায়, এর জন্য এটা পরে ইউজ করবেন। র্যামেনের যে নুডলসটা আছে, নুডলসটা সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এটা পানির কোনো মেজারমেন্ট নেই, আপনারা কম বেশি করে দিতে পারেন। আমি এখানে প্রায় দেড় লিটার মতো দিয়েছি। এটা হচ্ছে কোরিয়ান স্পাইসি র্যামেন, এটা খুবই চমৎকার। আপনারা যে কোনো র্যামেনে দিতে পারেন। এটা একটু ঝাল বেশি, এটার ভিতরে একটা সিজনিং থাকে, টোটাল দুইটা সিজনিং থাকে, একটা সস আর একটা সিজনিং, এরকম দুইটা প্যাকেট থাকবে। যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে এরকম যেটা লিকুইড একটা সস থাকবে, এটা খুবই স্পাইসি, যে চিলি দেওয়া আছে, এটা ইউজ করবেন না। আর যদি আপনারা যদি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে এই সসটা ইউজ করবেন। আর ভিতরে ড্রাই যে সিজনিংগুলো থাকবে সেগুলো জাস্ট এভাবে কেটে স্টকের সাথে দিয়ে দিবেন। আমি এক প্যাকেট দিয়েছি, কারণ আমি যেহেতু সিজনিংগুলো প্রপারলি আগেই করে নিয়েছি, মানে লবণ মরিচ যেহেতু আমি আগে দিয়েছি, এই জন্য জাস্ট ফ্লেভারের জন্য এক প্যাকেট দিয়েছি। আর সসটা দিব এক প্যাকেট, সসটাও বেশি ইউজ করব না।
ব্যাস, আমার র্যামেন অলমোস্ট শেষ। এখন আমি নুডলসটা সিদ্ধ করব। আচ্ছা, নুডলসের জন্য র্যামেনের যে নুডলস সিদ্ধ করবেন সেখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে ইউজও করতে পারেন, তবে লবণ দিলে আপনার লবণটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ স্টকে যথেষ্ট লবণ থাকে। আমি জাস্ট পানিটা গরম করে নিয়েছি, পানিটা সম্পূর্ণ হান্ড্রেড ডিগ্রি বয়েল করে তারপরে র্যামেনের নুডলসটা ছেড়ে দিব। এই নুডলসটা তিন মিনিট সিদ্ধ দিতে হবে। তিন মিনিট প্রপারলি সিদ্ধ দিলে আপনার নুডলস প্রপারলি সিদ্ধ হবে। আর এই নুডলস একেবারে যদি ভর্তা করে ফেলেন তাহলে কিন্তু র্যামেনটা টেস্ট পাবেন না। যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে হালকা একটু আলদানতে, অর্থাৎ একটু হালকা একটু শক্ত রাখার জন্য, এতে করে র্যামেনের টেস্টটা ভালো পাবেন। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখেন আমি বাটিতে একটু ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতাটা টোটালি অপশনাল। আর র্যামেনটা দিচ্ছি আমি, তারপরে স্টকটা দিচ্ছি। স্টকটা কিন্তু খুবই চমৎকার একটা গ্রান আসছে, খুবই ক্লিয়ার হয়েছে স্টকটা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি যতগুলো র্যামেন খাই তার ভিতরে এটা হচ্ছে ওয়ান অফ the healthy একটা র্যামেন। আপনারা চাইলে শুধু সুগারটা অ্যাভয়েড করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা যথেষ্ট হেলদি এই কারণে এখানে সবগুলো ভেজিটেবল আইটেম আর প্রোটিনের ভিতরে এগ আছে। তারপর উপরে ডিমটা দিয়ে দিচ্ছি আর একটু ধনিয়া পাতা। এটা আমার খুবই পছন্দের একটি র্যামেন, আর আপনাদের সাথে শেয়ার করেছি কারণ এই শীতে সবজি এবং যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়েছি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে একবার হলেও ট্রাই করবেন। আর আশা করি এটা একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে মন চাবে, এটা খুবই টেস্টি একটা খাবার। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন এটা যে ব্রোথটা, অর্থাৎ যে স্টকটা, স্যুপটা, এটা ফ্লেভারই অস্থির। হুম, excellent excellent. আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।